নমস্কার বন্ধুরা, আমি সুধীর। আজকে আবেদনপত্রটি ভীষণ গুরুত্বপূর্ণ। আশা করি এই আবেদনপত্রটি আপনাদের সকল উপকার হবে। আজকে আবেদনপত্রের বিষয় হচ্ছে বিশুদ্ধ পানীয় জলের অভাব দূরীকরণার্থে আবেদন। প্রথমে লিখব মাননীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান, গ্রাম পঞ্চায়েতের নাম, গ্রাম পঞ্চায়েতের ঠিকানা, তারপরে লিখব বিষয়, তারপরে নিচে লিখব মাননীয় মহাশয়। এখানে মাননীয় লিখলেও হবে অথবা না লিখলেও হবে, কিন্তু মহাশয় লিখতে হবে। বিনীত নিবেদন এই যে আমরা আপনার অঞ্চলের অধীনে, এখানে গ্রাম, গ্রামের নাম, গ্রামের নাম এবং পাড়ার নাম, পাড়ার বাসিন্দা মহাশয়, বিগত কিছুদিন ধরে আমাদের পাড়ার পানীয় জলের সংকট দেখা দিয়েছে। আমরা দীর্ঘ কয়েকদিন ধরে পানীয় জলের জন্য কষ্ট ভোগ করছি। তাই আমরা আমাদের পার্শ্ববর্তী গ্রাম থেকে পানীয় জল সংগ্রহ করছি। এতে আমাদের পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দারা পানীয় জল সংগ্রহ করতে বাধা দিচ্ছে। এবারে লিখবো আমরা প্যারা চেঞ্জ করে নিচে খুবই সহজ এবং সরল ভাষায়। তো অতএব মহাশয়, এমন অবস্থায় আপনার নিকট আমাদের বিনীত অনুরোধ যে এই আবেদনটি গ্রহণ করে যত দ্রুত সম্ভব বিশুদ্ধ পানীয় জলের অভাব মোচন করে দিলে আমরা আপনার নিকট বিশেষভাবে বাধিত থাকব। ধন্যবাদ। বিনীত গ্রামবাসীগণের স্বাক্ষর। আর ডান দিকে লিখবো স্থান, যে গ্রামের নাম, আর নিচে লিখবো তারিখ। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ার অন্যের উপকার হতে পারে। আপনারা কিন্তু এই আবেদনপত্রটি ফর্মটি দেখে বুঝতে পারছেন খুবই অসাধারণ একটি আবেদনপত্রের ফর্মেট। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কেমন ধরনের ভিডিও দরকার আপনাদের সেটা।